আমার বাড়ির গরু ইনশাল্লাহ এর মাল রেকর্ড ছিল তিরিশ প্লাস, এখন এর কপালে কতটুকু আছে দর্শক বিবেক বিবেচনা করে নিতে পারবে ইনশাল্লাহ ভাই।
বিবেক বিবেচনা করে নিতে পারবে,
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি বলবো না যে তিরিশ লিটার হবে পঁয়ত্রিশ লিটার হবে, ইনশাল্লাহ জাতমানের পরে দেখে নিতে পারবে ইনশাল্লাহ
জাতমান যাচাই বাছাই করবেন কতটুক দুধ হবে না হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং এবং জাত দেখান, এখনো ছাব্বিশ দিন সময় আছে, দেখেন এরকম উলান কয়টা গরুর হয় ভাইজান,
কার্ডে এখনো ছাব্বিশ দিন টাইম আছে,
এখনো ছাব্বিশ দিন সময় আছে ইনশাল্লাহ দর্শক বিন্দু যাচাই বাছাই করে নিবে।
আগামী মাসের বারো তারিখে এটার ডেট কার্ড অনুযায়ী
জি জি আগামী নভেম্বরের বারো তারিখে ডেট।
নভেম্বরের বারো তারিখে, তার মানে প্রায় আরো বারো আটা প্রায় বাইশ তেইশ দিন টাইম আছে।
জি জি। এবং ঠান্ডা দেখতে হবে ভাই, গাভী গরুর ক্ষেত্রে এই যে ঠান্ডাটাই মেন। একটা মা বোন দোয়াবে, ঠাস করে পা দিয়ে লাত্তি মেরে দিবে, সম্ভব নেই। দেখেন এভাবে লাড়ি সারি এভাবে নিচে বসে দোয়াবি, যদি ইচ্ছা করে যে আমি পিছন সাইড থেকে দোয়াবো, এই পিছন সাইড থেকে দোয়াবি, একটু লড়ে না। দেখেন গাভী শান্ত কতটা গাভী দেখেন, আল্লাহর রহমতে আমার গাভী শান্তশিষ্ট আছে ইনশাল্লাহ, দর্শক বিন্দু যাচাই বাছাই করে নিতে পারবে।
অনেক শান্তশিষ্ট একটা গাভী। তো গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
পরিচয় ভাই, আমার নাম মাওলানা কারি আলামিন হোসাইন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে চকনারিসা বাগবাড়িয়া।
আপনি তো মূলত ষাঁড় গরু বকনা বাচ্চা কেনা বেচা করে থাকেন।
জি জি
তো আজকে জানলাম যে আপনার বাড়ির একটা গাভী রয়েছে, আপনার পালের গাভী।
জি বাড়ির একটা পালের বলতে শখ করে একটা বকনা কিনা ছিল, মনে করেন যে ওর মার রেকর্ড শুনে কিনছিলাম। আল্লাহর রহমতে গাভীটা দেখাবেন দর্শকদের, এখনো পঁচিশ দিন সময় আছে, মনে হচ্ছে বাচ্চা হয়ে দুধ দিচ্ছে এমন অবস্থা।
আচ্ছা আচ্ছা
আল্লাহর রহমতে দেখলেই বুঝতে পারবে কাস্টমার।
আচ্ছা আচ্ছা, বাড়ির গরু, প্রথম বাচ্চা দিবে।
জি জি প্রথম বাচ্চা দুই দাঁত।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে এর মাকে দেখে সংগ্রহ করেছিলেন,
হ্যাঁ, এর মাত্র তিরিশ প্লাস দুধ ছিল ভাই, দুধের হিসাব বাদ দেন, তিরিশ প্লাস থাকুক আর পঁয়ত্রিশ থাকুক, গরুর জাত বুঝে ইনশাল্লাহ দর্শক নিতে পারবে।
কথা সত্য, মানে এইটাই কি আছে সেটা আগে দেখতে হবে।
জি এটা এখন তার কপালে কি আছে, বিশ লিটারও হতে পারে, আবার ওর উপরেও হতে পারে। এখন তার তকদিরের উপর ডিফেন্স করে, জাতমান ডিফেন্স করে ইনশাল্লাহ নিতে পারবে
আচ্ছা আচ্ছা, তো গরুটা আগে আমরা একটু দর্শকদেরকে দেখাই।
ইনশাল্লাহ। গরু দেখান, দেখাইলে বুঝতে পারবে দর্শক।
আচ্ছা আচ্ছা, গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, তো গাভীটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
ভাইজান, গাভীটা জাতমান বিবেচনা করে নিয়ে আসছিলাম, শুনছিলাম তার মায়ের নাকি তিরিশ প্লাস দুধ হয়, তিরিশ প্লাস দুধ তার মায়ের কথা শুনে নিয়ে আসছিলাম।
তিরিশ প্লাস দুধ হয়,
ইনশাল্লাহ দর্শকদের দেখান, এখনো কিন্তু এক মাস সময় আছে ভাইজান, এখনো এক মাস সময় আছে।
এখনো এক মাস সময় আছে।
উলানের ইটা দেখাবেন দর্শকদের, কি পরিমাণে উলান, পিছন থেকে সামনে থেকে, এর ভিতরে যদি মাথাও দিয়ে দিই, এত ঠান্ডা, বকনা পর্যায়ে ঠান্ডা ছিল, এত পরিমাণে ঠান্ডা।
মাশাআল্লাহ,
এই দেখেন মাথা দিলে পারো, দেখেন দেখেন একটু লড়ে না, লড়া দেখছেন পুরা পরে দেখান, এত শান্ত গাভী আপনি সচরাচর পাবেন না ইনশাল্লাহ।
এত শান্ত একটা গাভী মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
আল্লাহর রহমতে ভালো জিনিস নিয়ে আসছি ইনশাল্লাহ, দর্শক কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবে।
দাঁতে কয়টা গাভীটার?
দুই দাঁত, প্রথম বিয়ান।
দাঁতে দুইটা, প্রথম বিয়ান।
জি জি,
এখনো সময় আছে আপনার পঁচিশ দিনের মতো।
এখনো পঁচিশ থেকে ছাব্বিশ দিন সময় আছে ইনশাল্লাহ। আমি দর্শকদের কার্ডও দেখাই দেবো ইনশাল্লাহ, দর্শক কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবে।
মাশাআল্লাহ,
এবং এবং বাটগোলা কত সুন্দর আসছে দেখান দর্শকদের,
যাচাই বাছাই করে নিতে পারবে। মাশাআল্লাহ, উলান পালান তো গাভীটার একশো একশো আসতেছে,
আল্লাহর রহমতে আসছে ইনশাল্লাহ, দর্শক বিন্দু চিনে।
মাজাটা তো অনেক ভারী
জি জি
মাশাআল্লাহ। এখানে যে এটা পানি, নাভি না, এটা পানি,
জি জি, এটা এটা তো দুধ কুড়া বলে অনেক, বিভিন্ন মানুষ বিভিন্ন ই বলে।
হ্যাঁ পানি আস
আপনি দর্শকদের পিছন থেকে দেখান যে এখনো কি পরিমাণে জায়গায় দেখেন, এখনো পঁচিশ দিন সময় আছে।
অনেক জায়গা এখনো।
এই যে দুধের ভ্যানটা দেখান,
দর্শক দুধের ভ্যানটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, দুধের ভ্যানও তো খুব ভালো আসছে, বাটগুলো তো অনেক দূরে দূরে গরুটার
আল্লাহর রহমতে আসছে, এখন তো কিছুই হয় নাই, একবারে দূরে দূরে দেখেন, দেখেন কত দূরে দূরে বাট।
মাশাআল্লাহ
পিছন থেকে যদি একটু টান দেওয়া দর্শকদের দেখায়, এ দেখেন, এ দেখেন পিছনের সাইডটা দেখেন,
মাশাআল্লাহ
একবার পিসাবের ধারার থেকে নামিয়ে গেছে। আর গরু কি ঠান্ডা দেখেন, ওর পুরা শরীর স্পর্শ করবো একটু লড়বে না।
মাশাআল্লাহ, অনেক ভারী একটা গরু।
আল্লাহর রহমতে ভারী আছে ইনশাল্লাহ, দর্শক বিন্দু যাচাই বাছাই করে নেবে।
মাথাটা একটু দর্শকদেরকে দেখাই, দর্শক মাথাটা আপনারা একেবারে হাঁস গলা
একবারে হাঁস গলা ভাই যান, হাঁস গলা, একবারে হাঁস গলা দেখেন।
মাশাআল্লাহ, দাঁতে দুইটা
এবং মাথাটা কত ছোট, মানে বকনা কেনার ক্ষেত্রে সর্বপ্রথম দেখতে হবে এরকম একটা মাথা।
মাশাআল্লাহ। আপনার বাড়ির গরু কাঠ আছে তো, তার মানে
আল্লাহর রহমতে কার্ড আছে, দর্শকদের দেখান ইনশাল্লাহ। এই যে কার্ড আছে, এই যে তারিখ দেওয়া আছে, মানে হওয়ার তারিখ বারো এগারো দুই হাজার পঁচিশ,
মানে নভেম্বরের বারো তারিখে ডেট ডেট আছে
আগা জি জি নভেম্বরের বারো তারিখে ডেট দেওয়া আছে ইনশাল্লাহ, দর্শক বিন্দু নিতে পারবে।
মাশাআল্লাহ। খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। প্রথম বাচ্চা দিবে, দাঁতে দুইটা, উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো, খুবই হাই কোয়ালিটি মাশাআল্লাহ। দুধ তো আমার তো হিসাবে মনে হয় ভালো দুধই হবে গরুটার।
ভাইজান আমি বলি শোনেন, অনেকজন গরু দেখা কি করে আরে বাদে, এখন আমি তো বিভিন্ন ভিডিও দেখার পরে আপনারা ডাকছি আরে বাদে, এবং হচ্ছে গরু অনেক বড় দেখা যায়, দেখেন আমি সমান জায়গায় দাঁড়ালাম, আমার কাঁধ পর্যন্ত গরু দেখেন, আমি কিন্তু মানে উঁচা নিচু করে নাই গরুরে, এ দেখেন কাঁধ পর্যন্ত আমার গরু, তাহলে বোঝেন কত হাই বডির গরু এটা।
বলেন। না না না, মাশাআল্লাহ, অনেক হাই বডির একটা গরু,
আল্লাহর রহমতে দর্শক কিন্তু গরু চেনে, জাত মান চেনে ইনশাল্লাহ যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যাচাই বাছাই করে নিতে পারবে মাশাআল্লাহ।
দর্শক খুবই হাই কোয়ালিটি একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। আর ইমাম সাহেব যেহেতু এখানে দুধের কোনো গ্যারান্টি দিচ্ছে না, এর মার ভালো একটা দুধ হতো, তিরিশ প্লাস দুধ হতো, কিন্তু এটার কতটুকু হবে সেটার গ্যারান্টি সে দিচ্ছে না।
জাত মানেই তো বোঝা লাগবে যে জাত মান দেখুক, যে এখনো পঁচিশ ছাব্বিশ দিন সময় আছে, তারপরে উলানের গঠন দেখুক দর্শক।
মাশাআল্লাহ, উলানের গঠন টঠন তো খুবই ভালো,
এবং বাটগুলা কত দূরে দূরে দেখেন, বাটগুলা এই যে কত দূরে দূরে বাটগুলা।
বাটগুলো অনেক দূরে দূরে।
জি জি।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা গাভী। দাম টাম কেমন রাখছেন এটার?
দাম টাম ভাই এগুলা এখন আমি দশটা লোক যাচাই করব, যাচাই করে ইনশাল্লাহ যার কাছে আমার মনে হবে যে ওনাকে দেওয়া যায়। এদিকেও কিছু দাম লাগছে, যেখানে বেশি দাম পাবো ওখানে দেবো, কারণ শখ করে পালার জিনিস।
তা তো অবশ্যই সবাই চায় একটা জিনিস যেহেতু বিক্রি করব, দুই টাকা বেশি যেখানে পাবো সেখানে বিক্রি করব, তাই না?
জি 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 ভাই,
আর আপনার গরুটাও তো একশো একশো একটা গরু।
আল্লাহর রহমতে একশো আছে, তারপর যে কিনবে ইনশাল্লাহ, যারা বড় বডির গাভীগুলা খোঁজে ইনশাল্লাহ এটাই ওর অন্তর্ভুক্ত।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন।
জি আলহামদুলিল্লাহ।
যারা নিবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে না।
জি জি। আর এটা তো প্রথম বিয়ান না, এটা যখন দ্বিতীয় বিয়ান হবে তখন আরো বড় হবে।
দ্বিতীয় বিয়ানে এক
এর মার যে ই দেখে আইছিলাম ভাই, মানে ওইটা তো মুখ গল্প করে লাভ না, এমনি মুখ গল্প সবাই বেশি করে এবং গরুর ব্যবসা মানুষ ইউ করে না।
হুম মাশাআল্লাহ। আচ্ছা, আপনার হলো গিয়ে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ করবে, আপনার স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপে যে কোনো সময় ফোন দিয়ে গাভী দেখবে এবং দেখে নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ। এবং যদি কেউ যদি ভয় পায় যে বাচ্চা আমি ডেলিভারি করাবো কিভাবে, সে যদি ভালো পরিমাণে বায়না দেয় ইনশাল্লাহ আমি সেই রিস্ক নেবো, বাচ্চা এখান থেকে বের করে তারপর সে নিয়ে যেতে পারবে।
ফোন নাম্বারটা,
Phone number zero one seven zero four three seven nine one double five.
ঠিকানাটা
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশেই
এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ।
তো আজকে অনেক সময় দিলেন, খুবই ভালো একটা গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।